বিলোনিয়ার বাঁশপাড়া কলোনিতে শনিবার দুপুরে চাঞ্চল্য ছড়ায়, যখন স্থানীয় বাসিন্দারা একটি বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ পান। সন্দেহ হতে কয়েকজন এগিয়ে যান, কিন্তু দরজার ভেতর থেকে বন্ধ। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দরজা ভেঙে দেখতে পায় বাড়ির মালিক বিপ্লব পোদ্দারের নিথর দেহ পড়ে আছে। অনুমান করা হচ্ছে প্রায় দশ থেকে পনেরো দিন আগে তার মৃত্যু হয়েছে। তবে কিভাবে তার মৃত্যু হলো তা এখনো স্পষ্ট নয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিপ্লব পোদ্দার একাই থাকতেন। বোনের বাড়ি কাছাকাছি হলেও তিনি খুব একটা ঘরে থাকতেন না, নানান জায়গায় ঘুরে বেড়াতেন। গত কয়েকদিন ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। ফোন করলেও সাড়া মেলেনি। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই আকস্মিক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, Bangla digital T V.
বাবুরে আজ কতদিন বাড়িতে গেছে কই থাকে না, প্রায় ইয়েনে যাই গই হিয়েনে যাই গই, ওই আইলে আমরা বাড়ি ভাত খাইতে যায়।
হুম।
এরপরে কালকে রাত্রে বিপ্লব বিপ্লব পোদ্দার,
আপনার ভাইয়ের নাম কি? বিপ্লব। আহ, বয়স কত?
বয়স সাতান্ন আটান্ন মনে হইব,
আচ্ছা, কেউ নাই তানের?
কেউ নাই বলতে মা বাবা তো মারা গেছে।
তানের সিট? আচ্ছা, বিয়েতে করে নাই?
আরে না, বিয়ে করায় তো মানুষ নেই, মানুষ নেই,
হ্যাঁ, আচ্ছা।
কি করতো তাই না এমনি?
কিচ্ছু না কিচ্ছু না, ঘুরি ঘুরি খাইবো, ঘুরি ঘুরি খাইবো আর ভাত খাইবো। আমরা বাড়ি দিয়ে না আইলে আগে তো আইতে হইতো না, বহুত ঝামেলা বহুত।
এই বাড়িটা কি তাইনের নাকি এটা?
না না, এখানে ভাইয়েরা আছে, ভাইয়েরা আছে না, এরা ওই আগরতলা চাকরি করে, চাকরি করে।
হুম। আপনার সাথে যোগাযোগ হয় না যে কতদিন হয়েছে?
হ্যাঁ,
কতদিন আপনার সাথে যোগাযোগ হইতেছেন আপনার ভাইয়ের?
আর মনে হয় প্রায় এক মাসের মতো হয়ে যাইব, এক মাসের মতো হয়ে যাইব গা। এতে মধ্যে দিয়ে একদিন আইছিল, আইয়া তুই বলে ওই এই কোনানে বার্থডে খাইতে যাইব, আগরতলা আগরতলা যাইব, বার্থডে খাইতে যাইব।
হুম।
এরপরে ইয়ান থেকে কবে আইছে গেছে তো জানি না। তো এই উদয়পুর থেকে, উদয়পুরে বলে এই আমার ভাইপোতে আগরতলা থেকে ফোন করছে, ফোন করি ওই আমার পোলারে ফোন করছে যে কাকু বাড়িতে আইছে নি, কয় না, কয় না আইসে না, তো আইলে তো আমরা বাড়ি ভাত খাইতে আইতো।
হুম। হুম। হুম।
তো আর তো খবর টবর নাই। আমার পোলা একদিন ফোন করছে, রিং হয় ধরে না,
হুম।
ফোন ধরে না। তো এ দূরে তো শেষ। আমরা তো শিবরা সব সময় আইলে আমরা বাড়ি ভাত খাইতে যাইব, আইলে আমরা বাড়ি ভাত খাইতে যাই, ভাত তো আর কোনোখানে খায় না, আমরা বাড়ি ভাত খাইতে যাই।
হুম।
আর ওই কোনানে উৎসব, ওই কোনানে আর কিতা এই হিয়ানে যাইব ওই কোনানে পরশ কলোনি উৎসব, কোনানে কিতা উৎসব, এদিকে যদি যায় তাহলে এদিকে খায়, আর আর যায় না, ইয়ে আইয়া বাড়িতে ঘুমা।
এখন কি হয়েছে, কি দেখছেন আপনি?
আমরা নি, আমি তো ভিতরে ঢুকছি না বাবা, আমি তো আইয়া গেটটা এটা বন্ধ।
হ্যাঁ। হুম।
আমার পোলা আইছে সকালবেলায়, সকালবেলায় বউয়ের ডাক্তার দেখাইবো, নাম্বার লইছে, আইয়া এবার গেটে তালা টালা নাই, গেট পিছন দিয়ে বাড়ি দই না।
হুম।
তো গেট এবার চাইছে খুলতে পারে না, বলে কোনান দিয়ে বেড়া ফাঁক করি বলে ঢুকছে।
ঢুকি এটা বাড়িটা খুলছে, খুললে এবার পিছনে এদিকে যাইয়া টিন থাপড়াইছে, মামা মামা ছোট মামা ছোট মামা ডাক দিছে, দরজা ফিরছে, টিন ফিরছে, কোনো শব্দ নাই।
হুম
শব্দ না পাইয়া এবার পোলা গীতা করছে, ওই জলের ডাব্বা আনছে, এবার ওই জল পুরাইতে যাইব, ওই সুব্রতের কাছে বলে গেছে, এই যে সুব্রত এই এই ব্যাপার, কয় তুমি কমপ্লেন করো, তুমি দরজা টরজা এমনি খুলিও না, এই কমপ্লেন করো।
হুম
তো ওই সুব্রতের কাছে গেছে, সুব্রতের কাছে এটা কতদিন হয়ে গেছে গা, সুব্রতের কাছে গেছে, আর সুব্রত এবার সুব্রত সুদ্ধা এবার গেছে।
কি হয়েছে স্যার এখানে?
এখানে বিপ্লব পোদ্দার, বয়স সাতান্ন, সন অফ লেট মাখনলাল পোদ্দার, বাঁশপাড়া কলোনি। তো একটা খবর পাই, এটা ঘরের মধ্যে তানি একাই থাকে, তানি বিয়ে শাদিও করছে না। তো আমাদের কাছে খবর যায় দরজা বন্ধ অবস্থায় তানি নাকি ভিতরে।
হুম
তো ওনার বাগিনা আমাদের থানাতে যায়, গিয়ে খবর কয়। তো সঙ্গে সঙ্গে আমরা আসি আসি তাদের হাতে আমরা দরজা খুলে দেখি উনি খাটের মধ্যে মৃত অবস্থায় শুয়ে আছে। তখন কীভাবে কী অবস্থায় আনুমানিক এমনি বোঝা যায় প্রায় আজকে থেকে দশ বারো দিন হয়ে যাবে এরকম, তাহলে সম্ভবত মৃত্যু হয়েছে এরকম। তখন তদন্তের বিষয় কীভাবে মারা গেছে, হাসপাতালে বডি নিয়ে যাবে, তারপরে দেখা যাবে।
এখন কি করা হবে?
হ্যাঁ, ডেড বডি তো হাসপাতালে নিয়ে যাবে ময়নাতদন্ত করবে।
ডেড বডিটাকে এখন ময়নাতদন্ত করা হবে। স্যার আপনার নাম?
আমার নাম এস এ রতন সেন।